সুখে থাকতে চাইলে কোনো রাজপ্রাসাদের দরকার হয় না, ছোট্ট কুঁড়ে ঘরেও সুখে থাকা যায় যদি মন মানসিকতা ভালো হয়। বাড়ি গাড়ি টাকা পয়সার অভাব নেই, অনেক বড়লোক মানুষ, তাদের মনে কিন্তু কোনো শান্তি নেই। আবার অপর পক্ষে দেখবে যে তাদের কুঁড়ে ঘর, কিন্তু টাকা পয়সা খুব কম, দিন আনে দিন খায়, কিন্তু তাদের ঘরে সুখ শান্তির অভাব নেই। নমস্কার বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমিও ভালো আছি। তো রোজ রোজ খারাপ থাকতে কেমন লাগে, যে খারাপ আছি বলতে ভালো লাগে না। তো যাই হোক, আমি ভালোই আছি তোমাদের আশীর্বাদে। আজকে এখন কি রান্না করি সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব, আর আমি বসে বসেই রান্নাটা করব আজকে, এইটাই ভাবছি। তো তোমাদেরকে রান্নাঘরে গিয়ে কি রান্না হলো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তোমরা তো জানোই কাজের মানুষ, বসে থাকলে ভালো লাগে না, আর সবসময় নিজেকে অসুখ অসুখ মনে হয়। সেই জন্য আমি ভাবছি আজকে একটু বাজার নিয়ে আসলে কিছু একটু রান্না করব বাড়ির মানুষের জন্য, আর সঙ্গে আমিও খাবো। আর ঘরে বসে থাকতে ভালো লাগে না, সেই জন্য আস্তে আস্তে করেই একটু রান্নাবাড়ি করার চেষ্টা করছি। আর বেশি দিন নেই, 6-7 দিন পরে পাটা খোলার চেষ্টা করব। দেখব কতটা জোড়া লাগছে, পাটা ভেঙে গেছে তো সেই জন্য হাড়টা কতটা জোড়া লাগলো সেটাই আর কি এক্স রে করে দেখে তারপর খুলে ফেলবো। তো যাই হোক, তোমরা আমার সঙ্গে থাকো, আজকে কি রান্নাবাড়ি করি সেইটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। আর তোমরা সবসময় আমার সাথে থেকো, এই আশা রাখি তোমাদের কাছে। তোমরা তো আমার নিজের মানুষ হয়ে গেছো, তাই তোমাদের কাছেই জোর চলে, তাই তোমাদের কাছেই জোর করি, তোমাদের সঙ্গে নিয়ে আমি সামনের দিকে এগিয়ে যাব। তো চলো দেখি কি রান্না করি। এই দেখো বন্ধুরা, রান্নাঘরে রান্না করে চলে আসছি। এই যে রান্নাঘরে গরম, তাই বসে থাকতে পারলাম না। এখন এই যে ডিম দিয়ে আলু দিয়ে তরকারি করছি, আর এই যে তোমার এখানে শাক ভাজি, আর এখানে ভাত, এই তো রান্না করছি আজকে। তো এই তো এইটাই আজকে সকালবেলা ভাবলাম যে আজকে ডিম রান্না করি। এই দেখো, এই যে হাঁড়ি ভর্তি ভাত, এখানে শাক ভাজি আছে, আর ডিম দিয়ে আলু দিয়ে একটা তরকারি। এখন তো পাটা ভালো নেই, তাই বেশি কিছু রান্না করতে পারি না, বসে থাকতেও পারি না। যতটুকু বসে থাকি এই দু এক পদ করেই রান্না করি। তো চলো, আর আজকের মতো ভিডিওটা এখানেই রাখছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সঙ্গে থেকো।